Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু।
আমি রিয়া।
তো বাদ পড়ে গেল কেকেআর টিম থেকে মুস্তাফিজুর রহমান দু হাজার ছাব্বিশ আইপিএলে, যেটা মেবি মনে হয় সাড়ে ন কোটি টাকা দিয়ে কেকেআর কিনেছিলেন অকশান থেকে। তো সত্যি কথা মানে এটা একটা, আমি একজন কেকেআরের ফ্যান হয়ে বলছি যে এটা আমাদের কাছে একটা বড় হার বলা চলে। আমি জানি না কি কি কারণের জন্য বাদ দিয়েছে বিসিসিআই, কেকেআরকে প্রেশার ক্রিয়েট করেছে, মানে এক কথায় নির্দেশ দিয়েছে, অর্ডার দিয়েছে এবং সে বাদ পড়ে গেছে। এবং সত্যি কথা বলতে আমার মনে হয় রাজনীতি রাজনীতির জায়গায় থাকা উচিত। আমি একজন ভারতীয় হয়ে বলছি, রাজনীতি অলওয়েজ রাজনীতি থাকার জায়গায় থাকা উচিত এবং একটা কি বলবো প্রতিবাদ থেকেও বড় কথা স্পোর্টস অলওয়েজ সবার জন্য ওপেন হওয়া উচিত বস, ঠিক আছে?
প্রতিভা। স্পোর্টস, হ্যাঁ, একদম একদম।
আমি জানি না মোস্তাফিজুর রহমানের কি দোষ ছিল বা কি না ছিল, আমি কিচ্ছু জানি না, বাট আমি শুধু এটা জানি যে আমাদের মুস্তাফিজুর রহমান যদি বলি না, যে কাটার মাস্টার যাকে বলা হয়, আমরা উনি যে টাইমে ক্রিকেটে এসছেন, ডেবিউ হয়েছিল, আমার আজও মনে আছে সেই ম্যাচটা ইন্ডিয়া বাংলাদেশে খেলতে গেছিল, তখন যদি ভারতের নামকরা ব্যাটসম্যান ছিল তখন বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, এদের মতন প্লেয়ারকে যদি ফাস্ট বোলিং কেউ নাকানি চোবানি খা মানে খাওয়াতে পারতো, সেটা ছিল কিন্তু আমাদের অস্ট্রেলিয়ান কিছু ফাস্ট বোলার সেই টাইমে অ্যান্ড কিছু পাকিস্তানি ফাস্ট বোলার, এদেরকেই কিন্তু খেলতে আমাদের ইন্ডিয়ার টিমের প্লেয়ারদের বেশ মানে কি বলবো অসুবিধা হতো।
বেগ পেতে হতো।
সেইখান থেকে হ্যাঁ বেগ পেতে হতো। সেইখান থেকে মুস্তাফিজুর রহমান নিজে এসে মানে সেই সময় নাকানি চোবানি খাইয়ে প্রমাণ করে দিয়েছিল যে হ্যাঁ আমাদের বাংলার মাটিতেও এই রকম একটা পেস বোলার আছে যে তোমাদের নাকানি চোবানি খাওয়াতে পারে। এবং বেশ মানে বিরাট কোহলির ইভেন এখনও কিন্তু বেশ প্রবলেম হয় মুস্তাফিজুর রহমানকে খেলতে গিয়ে। তো সেই জায়গার থেকে আমি একজন কেকেআর ফ্যান খুব খুশি হয়েছিলাম যখন ওনাকে নেওয়া হয়েছিল অকশান থেকে কেকেআরের টিমের জন্য। বাট এখন সত্যি কথা আমি প্রচণ্ড পরিমাণ হতাশ যে কেকেআর টিম থেকে বাদ গেল, জাস্ট because মানে দুটো দেশের রিলেশন, রাজনীতিক রিলেশন ভালো চলছে না। তো এই নিয়ে একটা প্রতিবেদন আছে, ভিডিও এসছে আমার হোম পেজে এসেছিলো, তো আমি ভাবলাম তোমাদের সাথে দেখা যাক, ঠিক আছে, ভিডিওটা, এবং তারপরে রিভিউ দেবো। তো চলো বেশি দেরি না করে, অনেক কথা হয়ে গেছে, শুরু করা যাক। স্টার্ট।
মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার পক্ষে বিপক্ষে ভারত জুড়ে তোলপাড়। আকাশ চোপড়া ও অশোক দিন্দারা ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রশংসা করেছেন। বিশ্বকাপ সহ বাংলাদেশের সাথে সব ধরনের ক্রিকেট বয়কটের আহ্বান দিন্দার। তবে ধর্মীয় ঘটনার সাথে ক্রিকেটকে মেলানোর নিন্দা জানিয়েছেন সাবেক ক্রিকেটার মদন লাল এবং কংগ্রেস নেতা শশী থারুর।
নজিরবিহীনভাবে আইপিএল থেকে মোস্তাফিজকে বাদ দেওয়ার ঘটনায় ভারতে চলছে তোলপাড়। ভারতীয় বোর্ডের সিদ্ধান্তের প্রশংসা যেমন আছে, চলছে সমালোচনাও।
অবশ্যই।
খুশিতে আত্মহারা হিন্দুত্ববাদীরা। উত্তরপ্রদেশের বিজেপি নেতা সঙ্গীত সোম এই ইস্যুতে বেশ কিছুদিন ধরে ছিলেন সোচ্চার। ফিজের বাদ পড়াকে দেখছেন ভারতীয় হিন্দুদের বিজয় হিসাবে। একই সঙ্গে হুমকি দেন, ভারতে থাকতে গেলে শাহরুখ খানকেও এইভাবে তাদের কথা শুনতে হবে।
और हमने कल ही आप लोगों से कहा था कि आप निश्चित रहिए, भारत सरकार और बीसीसीआई इस पर संज्ञान लेगी, क्योंकि सौ करोड़ हिंदू देश के सैकड़ों करोड़ जो सनातनी हैं उन्होंने ही उन्हें शाहरुख खान बनाया।
বিসিসিআইকে ধন্যবাদ, একশো কোটি হিন্দুর বিজয় হয়েছে এতে। শাহরুখ খানও বুঝতে পারছে সনাতনীদের বিরুদ্ধে গিয়ে ভারতে থাকা যাবে না।
উগ্র নেতাদের ভাষায় মন্তব্য করেছেন সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার আকাশ চোপড়া। সাবেক ক্রিকেটার ও বিজেপি বিধায়ক অশোক দিন্দা আরও কট্টর। তার মতে পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশের সাথেও সব খেলা বয়কট করা উচিত ভারতের।
পাকিস্তান আমাদের ঘরে ঢুকে মারবে এবং তাদের সাথে আবার ম্যাচ খেলবো, সেটা কোনো মতোই মেনে নেওয়া সম্ভব নয়। এবং একই রকম বাংলাদেশেও তাই। তো তাই বাংলাদেশ এবং পাকিস্তানকে ভারতের বোর্ডকে আমি অনুরোধ করব যাতে তারা আগামী দিনে এই দুটো দেশের সাথে ম্যাচ যাতে না খেলে।
और अगर आप ये सोच रहे हैं कि फिज की क्या गलती है, आई I mean mean, वो तो नहीं कर रहे, पर ये वाली बात तो वो सारे पाकिस्तानी क्रिकेटर्स के लिए भी आप कह सकते हैं ना कि वो तो नहीं कर रहे इंडिविजुअली आकर।
হুম,
তবে সাবেক ক্রিকেটারদের অনেকে ভারতীয় বোর্ডের সমালোচনাও করছেন। বিশ্বকাপ জয়ী দুই ক্রিকেটার কীর্তি আজাদ ও মদনলাল মনে করেন উপরের মহলেই ধর্মের সাথে রাজনীতি মেশানো হচ্ছে, যেখানে মোস্তাফিজের কোনো দায় নেই।
একদম
अगर देश का सबसे बड़ा कोई गद्दार है तो वो बीसीसीआई है और जय शाह है और उसके सभी सदस्य हैं।
ঠিক,
কংগ্রেস নেতা শশী থারুরও ধর্মের সাথে ক্রিকেটকে জড়ানোর বিপক্ষে। এভাবে চলতে থাকলে ভারত প্রতিবেশী দেশগুলো থেকে আরও দূরে সরে যাবে বলেও সতর্ক করেছেন।
ঠিক,
I don't think, honestly, that cricket should be made to bear the burden for attacks on minorities in Bangladesh.
বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনের সঙ্গে ক্রিকেটকে জড়ানোর কোনো মানে নেই।
My own view very clearly about this matter
হুম,
Mustafizur একজন cricketer, এই বিষয়ের সঙ্গে ওকে জড়ানো ঠিক নয়, কারণ ও কারো বিরুদ্ধে ঘৃণা ছড়ায়নি, কাউকে আক্রমণও করেননি।
is that we should try and insulate some areas from, from others. Uh, we are certainly reaching out to
ঠিক,
যদি ভারত প্রতিবেশী দেশগুলোকে এভাবে দূরে সরিয়ে দেয়, তাহলে কেউই আর খেলতে আসবে না, তাতে
Bangladesh and urging them to do the right thing to protect and look after their minorities.
ঠিক,
ক্ষতি আমাদেরই।
And that's very important. That messaging must continue.
অবশ্যই আমাদের ক্ষতি।
মোস্তাফিজ ইস্যু এখন কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই দেখার বিষয়। Ikram Hossain, channel twenty four.
সত্যি মানে একদম প্রতিবেদনটা একদম সত্যি কথা। প্রতিবেদনটা দেখে আমার মুস্তাফিজুর রহমানের জন্য সত্যিই খারাপ লাগছে, জাস্ট because মানে তার দেশের সাথে আমাদের দেশের রিলেশান কিছুটা খারাপ বলবো না আমি, এর থেকেও খারাপ অনেক দেশের রিলেশান হয়। জাস্ট কি বলবো, মন মোটাও চলছে, তার জন্য সে খেলতে আসতে পারবে না। কোথাও গিয়ে দেখতে গেলে কিন্তু আমার মনে হচ্ছে যে আমাদের ক্ষতি। দেখো, আমি একজন কেকেআর ফ্যান হয়ে আমি দেখছি যে আমার কেকেআরের ক্ষতি হলো। কি হলো, একটা ভালো ভালো ইন্টারন্যাশনাল পেস বোলারকে আমরা হারালাম, এবং সে সেই জায়গাটা কিন্তু পূরণ হবে কি না হবে সেটা সময় কথা বলবে। কিন্তু বর্তমান যদি দৃষ্টিভঙ্গির থেকে দেখি কিন্তু এখন কে কে আর ব্যাকফুটে আছে, ঠিক আছে?
আর সত্যি কথা বলতে স্পোর্টস হচ্ছে এমন একটা জায়গা যেখানে মানুষের প্রতিভাটাকে গঠন করা হয়। তো সেই জায়গা থেকে যদি এভাবে আহ, দেশের সঙ্গে সম্পর্ক খারাপ বলে বিভিন্ন জায়গা থেকে বাদ দেওয়া হয়, এর সঙ্গে খেলবো না, তা এতে কিন্তু ক্ষতিটা কিন্তু আহ, আমাদের এই আইপিএল টিমের যেটা আরো বেটার হতে পারতো, সেই জায়গা থেকে কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে।
ঠিক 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 একদম তুমি যে কথাটা বলেছো আমি একমত পোষণ করছি। কারণ যদি ভালো ভালো প্রতিভাগুলো আমাদের দেশে আইপিএল টুর্নামেন্টে খেলে তাহলে কিন্তু আজকের ডেটে আমাদের আইপিএলটা আরও উঁচু লেভেলে যাবে, কম্পিটিশান থেকে আরও ওপর লেভেলে চলে যাবে এবং মানুষ দেখবে, দেশ বিদেশের প্লেয়াররা খেলবে, তাদের দেশের প্লেয়াররা খেলবে, তারপরেই তো আমাদের আইপিএলটাকে তারা দেখবে।
দেখবে, একদম
না হলে আমাদের ছেলেরাই যদি শুধু খেলে তাহলে তারা কেন দেখতে যাবে?
দেখতে যাবে। আর সত্যি কথা বলতে প্রতিবেশীর সঙ্গে আমাদেরও সমাজে থাকতে গেলেও ঝগড়াঝাটি হয়, তা বলে এটা নয় যে তাদের সঙ্গে আমাদের যে বাচ্চাদের খেলা বন্ধ করে দেবো।
ঠিক আছে?
এটা ঠিক এরকম হয়েছে যে প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক মা- বড়দের মধ্যে খারাপ বলে যাই প্রতিভাটাকেই নষ্ট করে দেবো মানে।
হ্যাঁ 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 ঠিক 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 একদম। এটা একরকম এরকম কথা হলো যে আমার পাশের বাড়ির মানুষের সাথে যদি আমার ঝগড়া হয় তাহলে আজকে আমার ছেলেটা বা আজকে আমার মেয়েটা তার ছেলে বা মেয়ের সাথে খেলতে যাবে না, এটা কোনোদিনও হয় না। তোমরাও জানো সবাই যে পাশাপাশি থাকতে গেলে ঝগড়া ঝাঁটি সব মিলেমিশে থাকতে হয় এবং তার মানে এই নয় যে আমার বাচ্চাটা তাদের সাথে খেলবে না। এটাও তেমন যে দুটো দেশের মধ্যে সম্পর্ক খারাপ চলছে বা ভালো চলছে, এটা উতাও চড়াও হতে থাকে। আমি আগেও বলেছি যে কোনোদিনও কেউ জিও জিও পলিটিক্সে কেউ কারুর পার্মানেন্ট ফ্রেন্ড না, কেউ কারুর পার্মানেন্ট এনিমি নয়, ঠিক আছে? তো সবই স্বার্থে চলে। তো আজকে যখন পরবর্তীকালে যখন ভালো হয়ে যাবে রিলেশন, তখন আজকের এই হারকাতের জন্য কি জবাব দেবে আমি সত্যি জানি না এবং সত্যি আমি প্রচুর পরিমাণে হতাশ। আমি একজন ক্রিকেট প্রেমী হয়ে বলছি।
আর সত্যি কেকেআর টিমের জন্য এটা প্রচুর লস, কারণ একটা প্রতিভা, ভালো প্রতিভাটাকে আমরা হারিয়ে ফেললাম।
অবশ্যই।
একদম এটাই খারাপ লাগছে।
তো সত্যি তোমাদের মতামত এই নিয়ে কি আছে অবশ্যই কমেন্টে জানিও এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, যাতে এরকম নতুন নতুন ভিডিও আমরা তোমাদের জন্য আরও আনতে পারি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Thank you.
Thank you.